বাবা, সোনা বাবা, সোনা বাবা, সোনা, Ghontu সোনা, মিশ্রি সোনা, Ghontu সোনা। হ্যাপি নিউ ইয়ার সোনা বাবা, হামি করে দাও। হ্যাপি নিউ ইয়ার সোনা বাবা। হ্যাপি নিউ ইয়ার সোনা বাবা। দেখো বাবা, এ দেখ, এ দেখ, এদিকে এদিকে বাবা। বাবা, এ দেখো, ইস কি সমস্যা হচ্ছে বাবা কানটাতে। ওষুধ দিয়ে দিলাম দোকানে। সবাইকে বলো happy new year, happy new year. সবাইকে বলো হ্যাপি নিউ ইয়ার। বাবার গায়ে মাথা দিয়ে শুই একটু, বাবার গায়ে। হুম হুম বাবা, তোমার কোলে একটু মাথা দিয়ে শুই আমি সোনা।
বাবার ঘুম পেয়েছে, বাবার ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না। বাবা বাবা সোনা বাবা, সোনা বাবা ঘুম পেয়েছে, সোনা বাবার ঘুম পেয়েছে, বাবার ঘুম পেয়েছে, ঘুম পাচ্ছে। এটা এটা আমি কুড়ি দাও, এই যা পড়ে গেল। আরেকটা দাও, আরেকটা আমি করি দাও। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, বলো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। Good morning, good morning, good morning বলে দাও, গুড মর্নিং বলে দাও সবাইকে, সবাইকে গুড মর্নিং। বাবা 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 সোনা বাবা শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে, সোনা বাবা শুধু ঘুম পাচ্ছে, আর শুধু ঘুম পাচ্ছে। I love you সোনা বাবা, I love you সোনা। আমি করে দাও। দাঁত তো বেরিয়ে গেছে, দাঁত বেরিয়ে গেছে, সবাই দাঁত দেখে নেবে। দাঁত বেরিয়ে গেছে।
আমার বাবার গায়ে মাথা দিয়ে শুবো আমি, এইভাবে এইভাবে শুবো আমার সোনা বাবার গায়ে মাথা দিয়ে। বাবা tata bye bye, tata bye bye. বাবার ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না। বাবা টাটা করে দাও, আমরা উঠবো এবারে। Tata tata bye bye.